আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি ইতালিয়ান ভাষা শিখতে চান? তাহলে আপনার জন্য এই ভিডিওটি। এক হাজারটি ইতালিয়ান বাক্য বাংলা ও উচ্চারণ এবং ব্যাখ্যা সহ। চলুন শুরু করা যাক। এগারো নম্বর, এটা হলো দুই নম্বর পর্ব। এগারো নম্বর, তারা প্রতিদিন পড়াশোনা করে। তারা প্রতিদিন পড়াশোনা করে। এর ইতালিয়ান হবে loro studiano ogni giorno। Loro studiano ogni giorno। তারা প্রতিদিন পড়াশোনা করে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লোরো মানে তারা, স্টুদিয়ানো পড়াশোনা করে, ogni giorno প্রতিদিন, ogni giorno এর অর্থ হলো প্রতিদিন। তাহলে আমাদের কি আসলো? তারা প্রতিদিন পড়াশোনা করে, অর্থ হলো তারা প্রতিদিন পড়াশোনা করে। বারো নম্বর, আমি একটি লাল আপেল খাই। আমি একটি লাল আপেল খাই। এর ইতালিয়ান হবে mangio una mela rossa। Mangio una mela rossa এর অর্থ হলো আমি একটি লাল আপেল খাই। চলুন ব্যাখ্যায় যাই। মাঞ্জো এর অর্থ হলো আমি খাই, উনা মানে একটি, মেলা এর অর্থ হলো আপেল, রসা মানে লাল। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি একটি লাল আপেল খাই। আমি একটি লাল আপেল খাই। তেরো নম্বর, আমি প্রতিদিন সকালে পানি খাই। আমি প্রতিদিন সকালে পানি খাই। এর ইতালিয়ান হবে bevo acqua ogni mattina। Bevo acqua ogni mattina এর অর্থ হলো আমি প্রতিদিন সকালে পানি খাই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। বেভো এর অর্থ হলো আমি খাই, পানি, পানি, পানি যে কোনো জাতীয় পানি, বিয়ার, কোকাকোলা, যে কোনো জাতীয় খাওয়ানোর ক্ষেত্রে এটা হলো ব্যবহার হয় বেভো মানে আমি খাই বা কফি খান। তা আকুয়া এর অর্থ হলো পানি, অনি মানে প্রতিদিন, মাতিনা এর অর্থ হলো সকাল। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি প্রতিদিন সকালে পানি খাই। চোদ্দ নম্বর, সে একটি আকর্ষণীয় বই পড়ে। সে একটি আকর্ষণীয় বই পড়ে। এর ইতালিয়ান হবে lui legge un libro interessante। Lui legge un libro interessante। তাই সে একটি আকর্ষণীয় বই পড়ে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লুই মানে সে, ছেলের ক্ষেত্রে ব্যবহার হবে। লেজে এর অর্থ হলো পড়ে, উন লিব্রো, উন লিব্রো একটি বই, ইন্টারেসান্তে মানে আকর্ষণীয়, আকর্ষণীয়। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে একটি আকর্ষণীয় বই পড়ে। সে একটি আকর্ষণীয় বই পড়ে। পনেরো নম্বর, আমরা ইতালিতে থাকি। আমরা ইতালিতে থাকি। এর ইতালিয়ান হবে noi viviamo in Italia। Noi viviamo in Italia এর অর্থ হলো আমরা ইতালিতে থাকি।
Noi মানে আমরা, beviamo থাকি, বাস করি, beviamo এর অর্থ হলো আমরা বাস করি, ইন ইতালিয়া ইতালি থেকে। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমরা ইতালিতে থাকি, আমরা ইতালিতে থাকি। ষোলো নম্বর, আমি রান্না করতে পছন্দ করি। আমি রান্না করতে পছন্দ করি। এর ইতালিয়ান হবে mi piace cucinare। Mi piace cucinare এর অর্থ হলো আমি রান্না করতে পছন্দ করি। চলুন ব্যাখ্যায় চলে যাই। মি পিয়াচে এর অর্থ হলো আমি পছন্দ করি, কুচিনারে এর অর্থ হলো রান্না করা, কুচিনারে এর অর্থ হলো রান্না করা। তাহলে আমাদের কি অর্থ আসলো? আমি রান্না করতে পছন্দ করি, আমি রান্না করতে পছন্দ করি। সতেরো নম্বর, সে ফুটবল খেলে। সে ফুটবল খেলে এর ইতালিয়ান হবে lui gioca a calcio। Lui gioca a calcio, say football খেলে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লুই মানে সে, ছেলের ক্ষেত্রে, gioca মানে খেলে, gioca এর অর্থ হলো খেলে, a calcio, a calcio football, calcio এর অর্থ হলো ফুটবল। তাহলে আমাদের অর্থ কি আসলো? সে ফুটবল খেলে, সে ফুটবল খেলে। আঠারো নম্বর, আমি প্রতিদিন স্কুলে যাই। আমি প্রতিদিন স্কুলে যাই এর ইতালিয়ান হবে vado a scuola ogni giorno। Vado a scuola ogni giorno এর অর্থ হলো আমি প্রতিদিন স্কুলে যাই। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। Vado মানে আমি যাই, vado মানে আমি যাই, এটা হলো বর্তমানকাল। আ scuola মানে স্কুলে, ogni giorno, ogni giorno এর অর্থ হলো প্রতিদিন, ogni giorno এর অর্থ হলো প্রতিদিন। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমি প্রতিদিন স্কুলে যাই, আমি প্রতিদিন স্কুলে যাই। উনিশ নম্বর, আমার বাড়ি বড় বা আমার বড় বাড়ি এর ইতালিয়ান হবে la mia casa è grande। La mia casa è grande, আমার বড় বাড়ি বা আমার বাড়ি বড়। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। লা মিয়া কাজা মানে আমার বাড়ি, লা মিয়া মানে আমার, কাজা অর্থ হলো বাড়ি, এ এর অর্থ হলো হলো, গ্রান্দে এর অর্থ হলো বড়, গ্রান্দে এর অর্থ হলো বড়। তাহলে আমাদের অর্থ কি আসলো? আমার বাড়ি বড়, আমার বাড়ি বড়। বিশ নম্বর, তাদের দুই সন্তান আছে। তাদের দুই সন্তান আছে এর ইতালিয়ান হবে hanno due figli। Hanno due figli মানে তাদের দুই সন্তান আছে। চলুন আমরা ব্যাখ্যায় চলে যাই। hanno মানে তাদের আছে, hanno এটা হবে loro hanno মানে তাদের আছে, due মানে দুই, figli মানে সন্তান, figli মানে সন্তান। তাহলে আমাদের অর্থ কি আসলো? তাদের দুই সন্তান আছে, তাদের দুই সন্তান আছে।